আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি। এই যে এখানে আসছি হলো এই যে পিপল পাতা শাক নিতে। এই যে আমাদের বাড়ির সাথেই এই জায়গাটা, অনেক শাক হয়েছে। এই যে পিপল পাতা, এটা দিয়ে তো ওই যে মাছের ঝুড়ি রানলে ভালো লাগে। তো আজকে মাছের ঝুড়ি রান্না করব পিপল পাতা দিয়ে। একে অনেক হয়েছে, মানে বৃষ্টি পায়া সুন্দর হয়েছে, পান পাতার মতো। এই যে সারাদিন তুললেও শেষ হবো না, এত শাক হয়েছে পিপলের। এগুলি পাতা অনেক বড় বড় হয়েছে, পান পাতার মতো। এই যে খসখসি গাছ কয় জলডুমরা, এগুলো যেমন হয়েছে, আর কয়েকদিন পর এই যে পিপলের ফুল আসবো, পিপল ধরবো। তো বন্ধুরা, এই যে অনেকগুলি শাক তুলছি, পিপল পাতা শাক। তাহলে চলুন আমরা বাড়ি চলে যাই, রান্না বাড়া শুরু করি। আর কি কি রান্না করি আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চলে আসলাম রান্না করতে, সব গোছ গাছ করে নিয়ে আসছি। এই যে পিপুল পাতা শাক ধুয়ে নিছি। পিপুল পাতা শাক রান্না করবো হইলো এই যে সমুদ্রের রূপচাঁদা মাছ, মানে বড় মাছ, এটা বড় ছিল অনেক। তো এটা একদিন রান্না করা হয়েছে আর কিছুটা ফ্রিজে রেখে দিছিলাম, এটা দিয়ে ঝুরি রান্না করব। আর রান্না করবো যেখানে নিচে খাসির মাংস, নিচে আলু, আলু দিয়ে খাসির মাংস রান্না করব। আর নিচে মুসুরির ডাল, এটা মুসুরির ডাল পাতলা করে রান্না করব। তো সব গোছ গাছ করে নিছি। তাহলে এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দিই। প্রচুর গরম ছাড়ছে, যেমন রোদ উঠছে তেমন গরম। গরমে দুপুরবেলা রান্না করাটাই কষ্ট, কিন্তু কি করা যাবে, গরম যতই হোক খাইতে তো হইবই, আর খাইতে হইলেই রান্না করতে হইব। তাই গরমের কথা বলে আর কি করব। তাহলে এখন এই যে কড়াইটা বসাই দিই। আগে আমি এই যে বিসমিল্লাহির রহমানির রহিম এই মাছটা একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে কাটাগুলি, বেশি কাটাগুলি একটু ছাড়াই দিব, তারপরে ঝুড়ি রান্না করব। একটু লবণ দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই মাছটা আবার অনেক বাসনা, মনে হইতেছে ইলিশ মাছ জাল দিতেছি। এটা দিয়েই ঝুড়ি ভালো হইব, নামাই দিই। এখন আমি খাসির মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
দিয়ে দিলাম পেঁয়াজ, একটা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভাইজা নিলাম। এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা কষাই নিলাম। এখন দিয়ে দেই খাসির মাংস। এই যে এখন কিছুটা খাসির মাংসের মশলা দিয়ে দেব। এখানে একটা মশলায় দুই কেজি মাংস রান্না করা যায়, তো এখানে তো এক এক কেজি মাংস, এই জন্যে অর্ধেকটা মশলা দেব, অর্ধেকটা মশলা দিলাম।
একবার কষাই নিলাম। এখন দিয়ে দেবো আলু, দিয়ে দেবো কাঁচামরিচ, একটু চিনি। যে আলু দিয়ে একদম ভাজা ভাজা করে কষাই নিলাম। আর ওই যে মাংসের রেডিমেড মশলা দেওয়াতে দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন ঝোল দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিই। জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা প্রায় হয়ে আসছে। আর দিব কয়েকটা কাঁচামরিচ। মরিচের মুখটা একটু ছাড়াই দিছি, কাঁচামরিচের বাসনাটা বের হইল। আলু দিয়ে খাসির মাংস রান্না হয়ে গেছে, নামাইনি। এখন কড়াই বসাই দেই ঝুরি রান্না করার জন্য। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল।
শুকনা মরিচ ছেড়ে দিলাম। শুকনা মরিচটা ভেজে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা মরিচ। পেঁয়াজ মরিচ ভেজে নিলাম, একটু পানি দিয়ে দিই, একটু আদা রসুন বাটা দিই, মাছ তো। লবণ, হলুদের গুঁড়া, সব মশলাই দিব অল্প অল্প, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম। এই যে এখন মাছ দিয়ে দিলাম, মাছের কাঁটাগুলি বাছা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে পিপল পাতা শাক। পিপল শাকগুলি কি সুন্দর লাগতেছে, তরতাজা শাক তো নতুন। এই যে মাছের সাথে মিশে গেছে পিপল পাতার শাক। তো এখন সামান্য একটু পানি দিব, আর একটু ভালো মতো হবে। এই পানিটা শুকাই গেলে একদম ভাজা ভাজা হয়ে যাবে।
একদম ভাজা ভাজা করে ফেললাম সরিষার তেল দিয়ে ঝুরি রান্না। এটা যারা খাইছেন তারা তো এটা স্বাদ জানেন, আর যারা খান নাই এভাবে রান্না করে খায় দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। নামাই নেই।
বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ।
সারাদিন আজকে অনেক গরম লাগে।
এটা কি রান্না করতাও?
এটা তো তুমি তো বাড়ি আসিলা না, দেখলে দেখো নাই।
হুম, মজা লাগতেছে তো, ভালো মজা।
ঝুরি রান্না করছি মাছ দিয়ে, ভালো হয়েছে না?
অনেক মজা হয়েছে।
ওই এই শাক মনে হইতেছে নাকি পিপুল
পিপুল পাতা
আর এটা তো আমার সর্বোচ্চ পছন্দের,
শাক?
এটা পছন্দ না?
সবচেয়ে পছন্দের।
হ্যাঁ না, মজা হয়েছে, শাক খেলে মজা হয়েছে, একদম বহু মজা। হুম, সেই শাক।
সবাই তো দেখতেছে ভিডিও করবে।
শাকটা তো খাইলাম ভালোই। এখন এটা কি রাঁধছো?
এটা রাঁধছি খাসির মাংস আলু দিয়ে,
হুম, দেখতেই তো মজা।
পাতলা ডাল রাঁধছি আমি তো।
পাত্তা ডাউল,
হুম,
পাত্তা ডালটা অবশ্য ফেভারিট। নাকি ভাই খাইকেন?
হুম, এই আমি রেডি,
হুম, আমিও রেডি। দিয়ে আলাইছি ঘেরান।
কিছু হলো রেডি, ব্যাস।
বল কোন কে কোন হুই রে।
তুই কোন দেশের ভাষা?
হুম, রান্নাটা ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস, বহু মজা। হুম, সেই স্বাদ।
এখন মাংসটা মজা হয়েছে।
ভালো হয়েছে।
দারুণ হয়েছে। আমি তো মাঝে মধ্যে কই যে আমাকে নান্দুনিটা ভালো আছে, আসলে ভালো, চমৎকার রান্না রান্না করে।
রাঁধুনি ভালো আছে না?
হুম, খালি গোটা দিলেই স্বাদ হয়।
হুম। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আর সারাদিনই রান্না করছি, এখন চারটার বেশি বাজে। তো বাড়িতে ছিল না দেখে শেষে খাইতেছে, সবার খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ।
অবশ্য আমিও খাইনি এখনো। এখন এই যে খাওয়া দাওয়া হইলে এগুলো একটু সাইডে গোসল করবো, তারপরে খাবো, বুঝছো?
হুম,
কারণ সারাদিন আজকে রান্না করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হাই, আপনারা কেমন আছেন? হাই, আপনারা কেমন?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদেরকে কি দেখতে আসছো?
হ্যাঁ।
গুড। আমাদের ভিডিও দেখো,
হ্যাঁ।
নিয়মিত দেখো?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, এটা আমার এই যে পাশের বাড়ির আমার এক ফুপু, এই ফুপুর বাচ্চা, তো আমাদের দেখতে আসছে, নিয়মিত ভিডিও দেখে আমাদের, এই জন্য আমাদের বাড়িতে দেখতে আসছে। তো ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।